শিক্ষক বদলির প্রতিবাদ জানিয়ে ধর্মনগরে আন্দোলনে নেমেছিলেন একটি স্কুলের পড়ুয়ারা। অভিযোগ, স্থানীয় কতিপয় বিজেপির নেতৃত্ব ছাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করে হুমকি দেয়। আরও অভিযোগ, তাদের আক্রমণও করে বিজেপির দুর্বৃত্তরা। এতে গুরুতর অসুস্থ হয়ে পড়ে এক ছাত্রী। বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন ছাত্রীটি। শুক্রবার অসুস্থ ছাত্রীকে জিবি হাসপাতালে দেখতে যান কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মনের আদেশে এন এস ইউ আই এর এক প্রতিনিধি দল। তারা ছাত্রী ও তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং চিকিৎসার বিষয়ে খোঁজ খবর নেন।
ইতিমধ্যেই পশ্চিম ত্রিপুরা জেলা এবং উত্তর ত্রিপুরা জেলার শতাধিক সরকারি বিদ্যালয় বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করেছে। রাজ্যের প্রত্যেকটা স্কুল আজ শিক্ষক স্বল্পতায় ভুগছে। যে জায়গায় রাজ্যের ছাত্রীরা চাইছে ওরা শিক্ষার মাধ্যমে এগিয়ে যাবে, ওদের ভবিষ্যৎকে গড়ে তুলবে, আর তাদের এই ভবিষ্যৎ গড়ার পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে বিজেপি আশ্রিত কিছু রাষ্ট্রবাদী মাফিয়ারা। তারই ফল ফলস্বরূপ আজকে আমরা দেখেছি মৌটুসির উপর প্রাণঘাতী আক্রমণ।